নবম পে স্কেল বাস্তবায়ন এই মাসেই, গেজেট প্রকাশ আগামী 29 জুলাই। 40% মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ গতকালের বৈঠকে। এ বিষয়ে প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বহু প্রতীক্ষিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া অবশেষে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। গতকাল রোববার 20 জুলাই সকালে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ সচিবালয়ে অনুষ্ঠিত এক জরুরি উচ্চ পর্যায়ের বৈঠকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৈঠকে জানানো হয়, চলতি জুলাই মাসের মধ্যে নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন শুরু হবে এবং 28 জুলাই 2025 রোববার আনুষ্ঠানিকভাবে গেজেট প্রকাশের একটি সিদ্ধান্ত প্রকাশ করবে সরকার। বিশ্ব অর্থনৈতিক মন্দা, দেশীয় বাজারের দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষাপটে গঠিত বেতন কাঠামো পর্যালোচনা কমিটির সুপারিশ অনুযায়ী এবার ব্যাপক পরিবর্তন আসছে বেতন কাঠামোয়। নবম পে স্কেল বাস্তবায়নের আগে থেকেই কর্মচারীদের কিছুটা আর্থিক স্বস্তি দিতে আজকের বৈঠকে 40% মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে অর্থ মন্ত্রণালয়কে। এই মহার্ঘ ভাতা এই মাস থেকে কার্যকর হবে এবং পরবর্তী পে স্কেল বাস্তবায়ন পর্যন্ত চালু থাকবে বলে বৈঠকে জানানো হয়। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস হয়ে না যায়। অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, এছাড়াও মন্ত্রী পরিষদ বিভাগের মন্ত্রী প্রতিনিধি সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর উচ্চ পদস্থ কর্মকর্তারা গতকালের বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে জানানো হয়, নবম পে স্কেল অনুযায়ী সরকারি চাকরিজীবীদের গড় বেতন বৃদ্ধি পাবে 9,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত, যা তাদের জীবনে বড় ধরনের আর্থিক স্বস্তি নিয়ে আসবে। নতুন পে স্কেলে ন্যূনতম মূল বেতনের 30,000 টাকা এবং সর্বোচ্চ 15,000 টাকা নির্ধারণ করার প্রস্তাব রয়েছে। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, নবম পে স্কেল বাস্তবায়নে বিশাল অঙ্কের অর্থ বরাদ্দ রাখতে হচ্ছে বাজেটে। এজন্য ইতিমধ্যেই অর্থ বিভাগ থেকে অতিরিক্ত বরাদ্দ অনুমোদনের প্রস্তুতি নেওয়া হয়েছে। একই সাথে পেনশনভোগীদের জন্য নতুন হারে পেনশন সমন্বয়ের পরিকল্পনা রয়েছে, যাতে তারা বৈষম্যের শিকার না হয়। সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন ও ফেডারেশনের পক্ষ থেকেও এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। অনেকে বলছেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় এটি সমোপযোগী ও অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। কর্মচারীরা দীর্ঘদিন ধরে নানা আন্দোলন ও স্মারকলিপি এবং মানববন্ধনের মাধ্যমে তাদের দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে সরকার উচ্চ পর্যায়ের বিষয়টি গুরুত্ব দিয়ে আমলে নেওয়ার পর গতকালের বৈঠকে এসে তা স্পষ্ট রূপ পেল। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখন আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।
এদিকে নতুন স্কেলের গেজেট প্রকাশের জন্য ইতিমধ্যে মুদ্রণ ও প্রকাশনার সব প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি যৌথ টেকনিক্যাল টিম কাজ করছে, যাতে ২৮ জুলাইয়ের মধ্যেই গেজেট প্রকাশের কোনো প্রকার বিলম্ব না হয়। বিশ্লেষকরা মনে করছেন, নতুন এই পে স্কেল বাস্তবায়নের ফলে দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীদের মধ্যে এক নতুন উদ্দীপনা ও মনোবল সৃষ্টি হবে। পাশাপাশি সরকারি সেবার মান ও দক্ষতা বৃদ্ধিতেও এর ইতিবাচক প্রভাব পড়বে। সরকারি চাকরিজীবীদের জন্য ইতিমধ্যে প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।